মাত্র 19 বছর বয়সে আমার ডিভোর্স হয়ে যায়। বিয়েটা ছিল আমার পছন্দ মতন, সংসারও টিকে ছিল 1.5 বছর। আমাদের একটা ছেলে সন্তানও আছে। আমার স্বামীর চরিত্রও মোটামুটি ভালোই, তবে তার একটাই সমস্যা, সে ছিল একটু জেদি। সব সংসারেই তো টুকিটাকি ঝগড়া ঝামেলা থাকেই, সেরকম আমাদের মাঝেও টুকিটাকি একটু আধটু ঝগড়া ঝামেলা হলেই আমি ব্যাগপত্র গুছিয়ে চলে যেতাম আমার বাবার বাড়ি। ওখানে বোনরাও আসতো আর ভাইরা তো সব সময় থাকতো। ভাইয়ের কাছে আমি কেঁদে কাঁদে তার নামে নালিশ দিতাম, আর ভাই ফোন দিয়ে তাকে নানান ধরনের কথা শোনাতো। আর ছোট বোন সে তো রীতিমতো সব সময় তাকে অপমানই করতো। তবে এতে কিন্তু আমার মোটেও খারাপ লাগতো না, আমার বরং ভালোই লাগতো। কেন আমাকে নিজের মতো সে চালাবে, কেন তার স্বাধীনতায় আমি বন্ধ হয়ে থাকবো, কেন আমার জীবনে স্বাধীনতা থাকবে না? নিজের ভুলটা আমি কখনোই স্বীকার করতাম না। নিজে যদি ভুল করতাম তারপরও সেটা তার কাছে সবসময় আমি উঁচু গলায় বলতাম না আমার কোনো ভুল নেই। আর তার কাছে মাপ চাওয়া সেটা তো প্রশ্নই আসে না। উল্টো তাকে আমি কথায় কথায় বলতাম আমাকে ডিভোর্স দিয়ে দাও, তোমার মতো ছেলের সাথে কেই বা সংসার করবে, সেই ভুলটা যতই আমার হোক না কেন তাকে এরকম দুই চারটা কথা আমি সবসময় শোনাতাম। তবে আমি মুখে মুখে যতই ডিভোর্সের কথা বলি না কেন, আমি কিন্তু মন থেকে কখনোই ডিভোর্স চাইতাম না। তবে আমার কাছে মনে হতো ওর কাছে আমি কেন মাথা নত করব, কেনই বা ওর কাছে আমি ছোট হব। মাথা নত করা বা ছোট হওয়ার থেকে ডিভোর্স চাওয়া অনেক বেশি ভালো, এই জন্যই আমি এই কাজগুলো করতাম। এরই মধ্যে একদিন কথায় কথায় তার সাথে প্রচুর কথা কাটাকাটি হয়। রাগে আমার গা ফুলতেছিল, মুখে যা আসছে তাই বলছি, তুই তুকারি যেরকম মন চাইছিল সেইভাবে তাকে অপমান করছি। আর সে এইসব সহ্য করতে না পেরে আমার গায়ে হাত তুলছে। তবে এর আগে বা পরে কোনোদিনই কিন্তু সে আমার গায়ে হাত তুলেনি। আর আমার রেগে যাওয়ার জন্য এই একটা থাপ্পড়েই যথেষ্ট, যেই কথা সেই কাজ। মানে আমার যেটা অভ্যাস আর কি, সবসময় রাগারাগি ঝামেলা হলে আমি ব্যাগপত্র গুছিয়ে বাবার বাড়ি চলে যাই। এবারও তার ব্যতিক্রম কিছু হয় নাই। আমি বাবার বাড়িতে গিয়ে নিজের ভুলটা না বলে ওর ভুলটাই বলছি। এইসব কথা শুনে আমার পরিবার আমাকে বলল, এমন ছেলের সাথে সংসার করার তোমার কোনো দরকার নাই, তুমি ওর নামে মামলা ঠুকে দাও। আর আমিও মনে মনে মহা খুশি যে সে আমাকে থাপ্পড় মারছে, আমিও তার নামে নারী নির্যাতনের একটা মামলা করে দিলাম। মামলার ঠিক কয়েকদিন পরেই তাকে পুলিশ ধরে নিয়ে যায়। আর তার বাড়ির থেকে অনেক মুরব্বীরা এসে আমার হাতে পায়ে ধরতে লাগলো যাতে তাদের ছেলের নামের মামলাটা আমি উঠিয়ে নেই। তবে মনে মনে একটু আমারও আফসোস হচ্ছিল, আর মনে মনে আমি একটা চিন্তাই করতাম, আসলে কি আমার স্বামী এতটাও জালিম? সে কি নিজ থেকে কখনোই আমার সাথে ঝগড়া ঝামেলা করতো, কখনোই আমার গায়ে হাত তুলতো? যদি তাকে না আমি এতগুলো কথা শোনাইতাম আর এইসব কথা যদি আমি আমার ফ্যামিলির সাথে বলতাম, তখন তারা বলতো কেন তুই ওর কাছে মাথা নত করবি, কেনই বা তুই ওর কাছে যাবি, তারা একবার গায়ে হাত তুলছে মানে বারবার এই কাজটাই করবে, তুই নিজ থেকে কখনোই ওদের বাড়িতে যাওয়ার কথা আর কখনো বলবি না। তবে আমার মাঝে মধ্যে মনে মনে তার জন্য অনেক বেশি খারাপ লাগতো যে সে যেদিনকে আমার গায়ে হাত তুলছিল সেদিন কিন্তু হাঁটু জোর করে আমার পায়ের কাছে বসে সে আমার কাছে ক্ষমাও চেয়েছিল। এইসব ভাবতে ভাবতে মামলাটা আমি তার নাম থেকে তুলে নেই। তবে নিজ থেকে আমি তার বাড়িতে গেলাম না। এর কয়েকদিন পরেই তার বাড়ি থেকে আর আমার বাড়ি থেকে সালিশ বললো। এখানেও কিন্তু সবকিছু তার ঘাড়েই চাপিয়ে দেই, যত দোষ সবকিছু তার, আর সে সবকিছু মাথা পেতে নেয়। তারপর আমি তার বাড়িতে আবার ফিরে যাই, সবকিছু ঠিকই ছিল। এর মাঝখানেই হঠাৎ একদিন আবার কথা কাটাকাটি হয়, আর আমার যেটা অভ্যাস ব্যাগপত্র গুছিয়ে আমি আবার চলে গেলাম। চলে যাওয়ার কিছুদিন পরেই শুনতে পারি আমার হাজবেন্ড নাকি অনেক অসুস্থ।
আমি যখন বাসায় ফিরতে চাইলাম তখন আমার ফ্যামিলির লোকজন বলছে যে একা একা বাসার থেকে বের হয়ে আসলে এভাবে আর বাসায় ফেরা যায় না। তারা আমাকে অনেকভাবে বুঝিয়েছে ওইসব অসুস্থ টসুস্থ কোনো কিছুই না, তোকে নেওয়ার জন্য এইসব বাহানা করছে। আমিও তাদের কথা মতো আর কোথাও গেলাম না। কিছুদিন পরেই আমার হাতে ডিভোর্স লেটার চলে আসে, মানে আমার স্বামী ডিভোর্স পাঠিয়ে দেয়। এইসব দেখে আমার ফ্যামিলির লোকজন তো আরো রেগে গেল। কোথায় তারা লোকজন নিয়ে এসে তাদের কাছে ক্ষমা চেয়ে তাকে নিয়ে যাবে, তা না করে তাদের মেয়েকে ডিভোর্স দিয়েছে, তার উপরে তাদের মেয়েকে রেখেছে এতটা কষ্টতে। আমার ফ্যামিলির এতগুলো কথা শোনার পর ওর সব ভুলগুলো আমার মাথার ভিতরে ঘুরছিল আর চোখের সামনে আসছিল। আমার ফ্যামিলি আমাকে বুঝিয়েছে, ও তো সেই ছেলে যে তোর সাথে ঝগড়া ঝামেলা করতো, ও তো সেই ছেলে যে তোর গায়ে হাত তুলতো। এই সব কথা শুনতে শুনতে আমার গায়েও রাগে প্রতিশোধ নেওয়ার জন্য একটা ক্ষোভ চলে আসলো। আমিও ভাবলাম ওকে ডিভোর্স দিয়েই দেবো, ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। তারপর ওর সাথে আমার কোর্টে দেখা হলো। আমি নিজ থেকে কখনোই ডিভোর্স চাইতাম না, তবে ও কেন আমাকে ডিভোর্স দিল এই জেদটা আমাকে আরো বেশি কুরে কুরে খাচ্ছিল। এই জন্য কোর্টে আমি আমার মাসিক খরচ একটা আকাশ ছোঁয়া অ্যামাউন্ট বলি, যেটা ও কোনোদিনও দিতে পারবে না। আর সব ভুলগুলো আবার নিজের ঘাড়ে নিয়ে আমাকে নিয়ে যাবে ওর সংসারে। কারণ আমার বরাবরই জেদটা ছিল সবার আগে। কিন্তু আশ্চর্য ব্যাপার কি জানেন, আমার সেই আকাশ ছোঁয়া অ্যামাউন্ট সে সবকিছু মেনে নিল, আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দিল, প্রতি মাসের খরচ বাবদ যা দরকার হবে সবই দিল, কিন্তু বিনিময়ে ও পেল শুধু ডিভোর্স। আজ ডিভোর্সের 3 বছর হলো, শুনলাম সে নাকি আবারও বিয়ে করছে, আর সেই মেয়েটা অনেক সুখেই আছে। সুখে তো থাকারই কথা, ওর মতো ঝামেলাবিহীন স্বামী যেই মেয়েটা পাবে সেই মেয়েটা তো সুখেই থাকবে। তারপর মনে মনে শুধু নিজের ভুলগুলাই চোখের সামনে আসতে লাগলো। নিজে যদি এরকম না করতাম, আর যদি তার ভুলগুলো একটু মেনে নিতাম, তার কাছে থেকে যেতাম, হয়তো বা আমার জীবনটা আরো বেশি সুন্দর হতো। যেই বাবা মা ভাই বোনের কথা শুনে আমি তাদের কাছে আসছিলাম, তাদেরও এখন সংসার হয়ে গেছে, ছেলে মেয়ে স্ত্রী নিয়ে তারা যখন বাইরে ঘুরতে যায়, এই জিনিসগুলো আমার দেখতে খুবই খারাপ লাগে। এখন বাবার বাড়ি আমার কাছে দোজখের মতো মনে হয়েছিল। আসলে জেদটাকে আমরা সবসময় বেশি প্রাধান্য দিই। কোনো কোনো সময় জেদটাকে সাইডে রেখে একটুখানি যদি মানিয়ে নিতে শিখেন তাহলে জীবনটা আরো সুন্দর হবে। এই ছিল আজকের গল্প। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।